দুই তিনটা ব্যাংকে আছে সবচেয়ে বড় বড় স্পেশাল সার্ভিস। আসলে আমি এখানে যে স্পেশাল সার্ভিসটা পাওয়া যায়, এটা অন্য কোনো ব্যাংকে ব্যাংকে কমই পাওয়া যায়।
এটা এমন একটা ব্যাংক যে আবার জানে না জীবনে যে হ্যাঁ এটা করতে পারে, কোনো অসুবিধা নেই, খুব সহজ।
সত্যি মোট কথা হচ্ছে, এখানে যারা আসবেন, লেনদেন করবেন, তাদের টাকা, তাদের যে লভ্যাংশ একশো পার্সেন্ট হালাল।
মর্মাহত এবং হৃদয় বিদারক একটি ঘটনা বলে নেই, সেটি হচ্ছে আমার বড় ভাই মারা গিয়েছেন, জনাব মাহবুবুর মাহবুবুর রহমান মলে ভাই, এবং উনি ছিলেন এই বাজারের সাবেক সভাপতি এবং ওনার কারণে আজকে আসলে এই পশ্চিম মেড্ডা এই বাজারটিতে, চকবাজারের এরিয়ায় এই আল আরাফাহ ইসলামী ব্যাংকটি আমি এখানে করতে পেরেছিলাম। কারণ হচ্ছে এখানে কোনো ব্যাংক ছিল না। এই ব্যাংক কেবল পশ্চিম মেড্ডা বাজারের আশেপাশে যতগুলো ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বিখ্যাত একটি ব্যাংক হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক। কারণ এই ব্যাংকটি যখন আমার করার কথা ছিল অন্য এলাকায়, যখন উনি বলল যে এই বাজারে কোনো ব্যাংক নেই, আমাকে আমাকে বলল যে তুমি দেখো এই বাজারে আশেপাশে কোনো একটা ব্যাংক দিতে পারো, কারণ কারণ বাজারে যারা আছে তাদের সুবিধা হবে। তার ওনার কথা প্রেক্ষিতে আমি চেষ্টা করেছিলাম যে এই বাজারে একটা ব্যাংক হয় কিনা। সেই ধারাবাহিকতায় আসলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, যার ফলে এই বাজারের একটি ব্যাংক হয়েছে, সেটি হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক।
আপনারা হয়তো ততক্ষণ বুঝে গিয়েছেন আমরা কি নিয়ে কথা বলছিলাম। এটি শীতবস্ত্র বিতরণের একটি অনুষ্ঠান, আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি পশ্চিম মেড্ডা বাজার আউটলেটের মূল পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি।
আসসালামু আলাইকুম। আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি পশ্চিম মেড্ডা বাজার আউটলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা জানেন, প্রতি বছরই আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি পশ্চিম মেড্ডা বাজার আউটলেট এবং বাংলাদেশের প্রত্যেকটা আল আরাফাহ ব্যাংকে কম্বল বিতরণ করে থাকে অসহায়, হতদরিদ্র এবং সুবিধা বঞ্চিত মানুষদের মধ্যে। আজকে তার ব্যতিক্রম নয়।
যেহেতু আজকে অফিস খোলা, তার জন্য ব্যাংকিং লেনদেনের জন্য কোনো প্রকার সমস্যা না হয়, তার জন্য আমরা ব্যাংকের নিচতলায় এই অনুষ্ঠানটির আয়োজন করেছি। এতে সবাই অংশগ্রহণ করেছেন।
বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিগণ এখানে এসে উপস্থিত হয়েছেন কম্বল বিতরণে, এবং এরই পাশাপাশি যারা কার্ড পেয়েছেন, আমরা একটি প্রক্রিয়ার মাধ্যমে এই কম্বলগুলো বিতরণ করছি। সে প্রক্রিয়াটি একটুখানি জানিয়ে রাখি। আমরা সুবিধা বঞ্চিত যারা আছে তাদের একটা তালিকা করেছি, সেই তালিকা অনুসারে তাদের হাতে একটি একটি করে যতটা কম্বল আছে একটি একটি করে কার্ড আমরা তাদের হাতে দিয়েছি। যেই কার্ডের বিনিময়ে মাধ্যমে আমরা এই কম্বলগুলো বিতরণ করবো আজকে। এই অনুষ্ঠানটি আসলে মোট কথা হচ্ছে এখানে আল আরাফাহ ব্যাংকের একটা, আপনারা জানেন, শরিয়া, সম্পূর্ণ শরিয়া ভিত্তিক একটা আল আরাফাহ ইসলামী ব্যাংক। আজকে এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে একটুখানি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি পশ্চিম মেড্ডা বাজার সেক্রেটারি জনাব নাসির ভাইকে অনুরোধ করছি এনার মূল্যবান একটুখানি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম মেড্ডা শাখার কর্মকর্তা কর্মচারী শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর আরো অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ঘুরেন, ঘুরে ঘুরে।
এই শীতে আমাদের দেশের অনেক মানুষ একটা কম্বল কিনে গায়ে দিতে পারে না, তারা সবার কাছে হাত রাখে, গাও রাখে, শীত নিবারণ করে। এই অবস্থাতে যে শীত বস্ত্র বিতরণটা হচ্ছে, আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগত জানাই আল আরাফাত ইসলামী ব্যাংক মেড্ডা শাখা। তার পাশাপাশি আমি একটু বলতে চাই, আমাদের সারা বিশ্বে সাড়ে সাতশো কোটির মতো মানুষ আছে, তোর মধ্যে মনে হয় ছয়শো কোটি মানুষই সুবিধা বঞ্চিত। তাদের শীতের বস্ত্র থাকে না, পেটে ভাত থাকে না, চিকিৎসার ওষুধ থাকে না, ভালো জায়গায় তারা যাইতে পারে না, ভালো খাইতে পারে না, ভালো পড়তে পারে না।
কারেরা লোক কই?
না পারার কারণে তাদের রোগ বালাই অনেক বেশি। আমি ডাক্তারের কাছে গেলে দেখছি যে ধনীর তুলনায় গরিব নব্বই পার্সেন্ট লোক রোগী, রোগাক্রান্ত। সে তার চাহিদা মতো খাবার খেতে পারে না, সময় মতো খাইতে পারে না। সকালের খাবার বিকালে খায়, বিকালের খাবার সকালে হয়, তার গ্যাস্ট্রিক হয়, আমাশা হয়, জ্বর হয়। এই ঘটনাটা শুধু দারিদ্রের মধ্যেই হয়। আমরা যদি এই দারিদ্রতা দূর করতে না পারি, তাহলে পৃথিবীর এই সমস্যা সমাধান হবে।
পৃথিবীতে মানুষে মানুষে বিভিন্ন দ্বন্দ্ব তৈরি তৈরি করা হয়েছে, ধর্মের নামে তৈরি করা হয়েছে, রাজনীতির নামে তৈরি করা হয়েছে, কিন্তু এই গরিব মানুষের সমাধানের জন্য কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে। সমাজ বিজ্ঞানীরা লক্ষ লক্ষ বই লেখছে, দার্শনিকরা দর্শন শাস্ত্র অনেক নদী নিয়ে লেখছে, পাখি নিয়ে লেখছে, মানুষ নিয়ে লেখছে, সমাজ নিয়ে লেখছে, কিন্তু এই দরিদ্র মানুষের সমস্যার সমাধান নিয়ে কেউ কিছু লেখে না, কেউ কিছু আগায় আসে না। এবং এই দরিদ্র মানুষগুলোর সাথে প্রতারণা করা হচ্ছে বলেই একটি সকল সচেতন মানুষকে, সকল দার্শনিক, সমাজ বিজ্ঞানী, সকল সচেতন বন্ধুমহের ভাই বন্ধুদেরকে আহ্বান করব এই দারিদ্রতা দূর করার জন্য যেন সকলেই একটা পরিকল্পনা গ্রহণ করে। ভালো থাকুন। আল আরাফাত ইসলামী ব্যাংকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর আরো শুভেচ্ছা জানাই আমাদের এলাকায় সকলে আমরা আমাদের নিজ এলাকায় ব্যাংকে লেনদেন করার আহ্বান জানাচ্ছি। সবাই আল আরাফাত ব্যাংকে লেনদেন করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন।
ধন্যবাদ নাসির কাকাকে। আজকে এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন পশ্চিম মেড্ডা বাজারের সভাপতি জনাব আব্দুর রহমান কাকা, এবং ওনার মূল্যবান বক্তব্য পরপরই আমরা আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করব।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার সেক্রেটারি বলে গেছে সবকিছু, আমার আর ব্যাখ্যা করার কিছু নাই। আর আজকে তিন চার পাঁচ পাঁচ বছর ধরে আমি দেই কম্বল অনেক সময় তাহে, গতবার আমি ছিলাম না, সবসময় হেরাই সবসময় এটি কম্বল দেওয়া তাহে, অফিসাররা আইয়া অনেক সময়। তবে খুবই ভালো, গরিব ধনী না, এটা এটা এমন একটা ব্যাংক জেলে আমার জানে না জীবনে যে হ্যাঁ এটা করতে পারবে, কোনো অসুবিধা নেই, খুব সহজ। সবাই কর্মচারী টর্মচারী যারা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর বিশেষ কিছু লাভ করে লাভ নাই, তো আপনারা যারা আছেন, যারা ইয়া করেন না, লেখাপড়া জানেন না, তারাও এটা করতে পারবেন। একবার আয়া দেখে খুব সুবিধা আমাদের জন্য, বাজারের জন্য এটা খুব সুবিধা হয়েছে। আমরা যে কোনো সময় যে কোনো একটা কাম করলে আপনারা বুঝতে পারবেন, আইতে পারবেন, বুঝলে আপনার বুঝ সুন্দর করে দিয়ে দিবে। তবে এই বললে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ। ব্যাংকে যারা লেনদেন করেন তারা হয়তো নিশ্চয়ই বুঝে যাবেন এই ব্যাংকের সেবাটা কেমন। সব ব্যাংকই তো আছে, আশেপাশে অনেক ব্যাংক আছে, তাদের সেবার সঙ্গে এই আল আরাফাহ ইসলামী ব্যাংকের বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকের সেবাটা আপনাদেরকে তুলনা করার জন্য বলবো। তারপরে আর বিশেষ করে হচ্ছে এখানে ইসলামী মাইন্ডের যারা আছেন, হুজুর যারা আছেন, যারা ইসলাম ধর্মের প্রতি দুর্বল, আমরা মুসলিম যারা আছি এবং বিধর্মী যারা আছে তারা কিন্তু ইসলাম ধর্মের প্রতি দুর্বল। তারাও জানে ইসলাম ধর্মে যারা আছেন, যারা কাজ করেন, তারা কখনোই কোনো অপ্রীতিকর কোনো ঘটনা করেন না। আমরা কম্বল বিতরণ শুরু করব। এখন কার্ড আছে, তুমি কার্ডগুলো নাও, একজন একজন করে কার্ড দিবা আর নিয়ে এদিক দিয়ে যেন চলে যায়। হ্যাঁ, একটা কার্ড দেন আর উঠেন। এবার সভাপতি সাহেব একটা কার্ড কম্বল দিবেন। এই একে একটু দাঁড়ান, স্টিল ছবি নেন কয়েকটা, এটা অফ করে স্টিল ছবি নেন। নাসির কাকাকে বলছি একটা কার্ড বিতরণ, কম্বল বিতরণের জন্য। আচ্ছা নেন, যার যেটা পছন্দ করে এটাই নেন, কার্ডটি নেন। কই রাখছেন? কই রাখছেন? আছে। এবার দেন আমার কাকা আরেকটা দেন। ম্যাডাম, আমাদের আল আরাফাহ ব্যাংকের ম্যাডাম আছেন, তিনি আউটলেট ম্যানেজার। আবার একটু দেন, একটা কার্ড দেন, একটা কম্বল বিতরণ করেন। না, হ্যাঁ, কার্ড দেন, কার্ড দেন, দেন, আরেকটা দেন, আরেকটা দেন, দিয়ে দেন, শেষ করে দেন, দেন আর দেন, কাটতে রাখেন সবজি। আচ্ছা কার্ড দিলে, আচ্ছা ঠিক আছে। লাইনে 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 দেন, সব সবগুলো শেষ করে, যাদের আছেন তাদের সব দেন। না না না, শেষ হয়েছে, কমপ্লিট। ধন্যবাদ যারা আজকের এই বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা যারা আল আরাফাহ ব্যাংকে এখনো আসেন নাই, আপনাদের বলবো আপনাদের লেনদেনের মাধ্যমে গ্রাহকরা সেবা পাবে এবং গরিব দুঃখী অসহায় মানুষের সেবা পাবে। আপনারা নিশ্চয়ই পরবর্তীতে আল আরাফাহ ইসলামী ব্যাংকে চুজ করবেন ব্যাংকিং সেবার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাকে সমাপ্ত করে দেবেন।
প্রথমে আমি একটা ভুল করছি যে আমার চাচা মাহবুবুর রহমান মলাই মিয়ার ব্যাপারে, ওনা কিন্তু জমজমাট থাকতো সব ব্যাংকে, এটা তাইনের বাইয়ের ব্যাংক বললে না, কিন্তু অন্য ব্যাংক গিয়া আমরা লইয়া সবাই লইয়া কিন্তু এটা জমজমাট থাকতো সবসময়। কিন্তু দুঃখের বিষয় তো আজকে ওনা নাই, ওনা যদি থাকতো তো আরো মানুষ বড় তাল হইলে জায়গাটা সুন্দর হইলে, আমরা কাছে সুন্দর তাল হইল না, আল্লাহ তাআলা নিজে করার কিছু নেই। আর সবচেয়ে বেশি হইল আমাদের এই ব্যাংকের যারা অভিজ্ঞতা, যারা বেশি ম্যানেজার আছে, আমার ভাতিজা যে ম্যানেজার ম্যানেজার তারা অত্যন্ত মানে ভালো মানুষ। আর তারা লেনদেন বুঝের লেগে আইলে বুঝের কোনো অভাব নাই। করোনার সময় তাদেরকে বহুত মানুষ বহুত ব্যাংকে গেছে গেছে উড়াই লিছে, কিন্তু তার এটা কোন রকমের কোনো সময় আমরা দেখছি না লেনদেন একটু বেশ কম হইতে এই আল আরাফাত ব্যাংক। আর আল আরাফাত ব্যাংক তো হালাল, যে এটা হুজুর উদ্বোধন করছে, আমরা এটা লেনদেন করি হালাল বলি, আর আমরা পাইও হালাল। তবে সবচেয়ে বড় কথা হলো যে হেরার কাছে লেনদেনটা ভালো, সবকিছু ভালো, তার ব্যবহারও ভালো, অমায়িক ব্যবহার। তা আমার একটা অনুরোধ থাকবো, আপনারা সবাই যারা আছেন আমাদের ব্যাংক মনে করে, বাজারের ব্যাংক মনে করে লেনদেন করবেন, এই বলে আমি সমর্থন করলাম। আসসালামু আলাইকুম।
যারা এতক্ষণ দেখছিলেন সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।